বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি দেখো সবজি সবজা নিয়ে, এখনও পর্যন্ত ভাত ফাত কিছু বসাইনি। এই যে বললাম মেয়ের ছুটি থাকলে আলসামি লেগে যায়, কারণ আনতে যেতে হবে না তো। তো যাই হোক, কিন্তু রান্না তো করতেই হবে, ও কাজে বেরাবে আর খেতে তো হবেই। তো দেখো এখন সবজি কাটতে বসেছি, পটল ভেন্ডি তো আগেই ছিল, আর কালকে দেখো একটা লাউ নিয়ে এসেছি। লাউয়ের চেহারা দেখে তোমাদের পছন্দ হচ্ছে? আমার পছন্দই হচ্ছে না। এই দেখো লাউটা দেখো, ঠিক করে বসতেও পারে না, পোদ উল্টে পড়ে যাচ্ছে।
পড়তে একটু ব্যাকা তাই।
তুমি ওরম জিনিস আনো কেন? আমার সেই পছন্দ না জানো তো।
আরে তুমি এটা কেটে দেখো যদি বুড়ো হয়
আমার ভেতরের জিনিস বাদ দাও, আমার বাইরে থেকেই দেখে পছন্দ হচ্ছে কেন?
তাহলে। লাউ, লাউ তো মাচা হয় নাকি লাউ নিচে হয় যে বসার জায়গা দেবে ওকে, মাচায় ঝোলে ওরা।
চুপ করো আর বক বক করো না। তো বন্ধুরা এই যে ভেন্ডি কাটছি আর পটলও করবো। আর এইদিকে দেখো কি ভিজিয়েছি, ধোকা ধোকা ভিজিয়েছি।
এটা কি?
তো আজকে তো শুক্রবার,
এসব এগুলো কি মৌরি নাকি?
মনে তো হচ্ছে মৌরি নয় জিরে ফিরে হবে। তো আজকে তো শুক্রবার, নিরামিষ রান্না বান্না, তো এই জন্য ধোকাটা করবো। অনেকদিন ধোকা খাওয়া হয় না, ওই জন্য যে ধোকা সবজি ছিল ধোকাটা না করলেও হতো, কিন্তু কর্তামশাই বললো একটু ধোকা করো, অনেকদিন খাই না।
ধোকা ধোকা।
তো আম ঠাম সবই আছে, আর বেশি কিছু এমনি অনেক বেলা হয়ে গেছে, এক গাদা কাঁচা ধোয়া করতে করতে অনেকটা সময় চলে গেছে। তো এখন এই ভেন্ডি পটল কাটবো, লাউটাও আজকে করবো না, লাউ রেখে দেবো। লাউ, হ্যাঁ লাউ কাল, এই তো পটল ভেন্ডি করব।
লাউটা রেখে দেবা? তাহলে করবাটা কি তুমি? পটল ভেন্ডি দিয়ে ভাজা করবা?
দেখো না, দেখতে থাকো, সব বলে দিলে তো হয়েই গেল।
শোনা গো,
তো ঠিক আছে, ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা ভেন্ডি কাটা কিন্তু কমপ্লিট, এই দেখো। আর এখন এই যে আলু কাটছি, এই একটা আলু ভাবছি একটু ভেন্ডিতে দেবো, কারণ পেঁয়াজ টিয়াজ তো কিছুই দেবো না, তো ভালো লাগবে না খেতে, একটু আলু দিলে তাও ঠিক আছে। তো যেহেতু ধোকাটা করব, নালে কিন্তু ভেন্ডিরে ঝাল করলেও হতো। তো যাই হোক, আগের সপ্তাহে সর্ষে বাটার ঝাল খেয়েছি, তাই এই সপ্তাহটা বিরত রেখেছি। তো এই দেখো আলু দেবো, তাই জন্য আলু আদা একটু টমেটো কেটে নিয়েছি। আর এই এখন পটল কাটছি, পটলটাও কিন্তু এর সাথেই যাবে, পটলটা আলাদা ভাজা হবে না, বুঝেছো? তো তুমি মুখ যতই বেজার করো। এই দেখো বন্ধুরা একদম কচি আছে, সত্যিই কচি আছে, তো ছোট ছোট।
কচি কচি পটল। তোমার তো বুড়ো বুড়ো পছন্দ পটল,
হ্যাঁ বুড়ো বুড়ো না, যেগুলো দানা বেশি থাকে সেগুলো পছন্দ, বুড়ো বুড়ো
ওই দানাগুলোই তো পেকে যায়।
বুড়ো বুড়ো মানে কি, তুমি একদম পুরো পাকা হলদেগুলো আমার ভালো লাগে না। অনেকে আবার হলদেগুলোই খোঁজে, পুড়িয়ে খায়।
আমি হলদে আনিনি তোমার জন্য,
এই দেখো এই পটলগুলোর দানা কিন্তু একদমই মাচার পটলের মতো।
কচি পটল।
তো সবজি আর সেরকম কিছুই কাটলাম না, লাউটা রেখে দিয়েছি, পেঁপেটাও দেখছি হালকা হলুদ হয়ে যাচ্ছে, দেখি যদি পাকে ভালো, নাহলে কালকে ওর একটা গতি করে দেবো, ডালে ফালে দিয়ে একটা গতি হয়ে যাবে।
ডালে কালকে আম দেবো।
হ্যাঁ, এই শুরু হয়েছে টক ডাল। আমগুলো তুলে তুলে ফেলে দেবে আর বলবে আম দাও আম দাও।
আরে মানুষ কি টক খায়? তুমি কত টক খায় আরো?
চুপ করো, কালকে আমটা ডালে না দিয়ে চাটনি করে দেবো।
তুমি দুটো একটা আম দেবে। তুমি খেয়েছো সত্যি বলতে কত টক? আরো টক, আরো টক লাগে?
হ্যাঁ আমি খেয়েছি। না, আম চটকে খেয়েছি আমি, আমি ফেলিনি তা বলে।
না আমি পারবো না খেতে অত, আমার দাঁত, আমার আমার দাঁত টকে যাবে।
তুমি টক খেতে পছন্দ করো না, সেইটা তোমার সমস্যা না। আমি ডালের মধ্যে আম দিয়ে তুলে ফেলে দেবো আমটা, শুধু ডালটা খাবো। এটা কি লেবু নাকি?
উম,
লেবুর খোসাটা ফেলে দিলাম।
না আমার যেটা পছন্দ আমি একটু তো খাই, খাই না।
তো যাই হোক, কথা বাড়লেই কথা বাড়বে। তো এই যে পটল কাটা প্রায় শেষের দিকে চলে এসছে। তো আজকে আর কিছু সবজি কাটবো না, এই কেটেই একবারে রান্নায় বসে পড়বো। কিচ্ছু বসাইনি বন্ধুরা, কি বলবো, আজকে ভাত তো এখনো বসাইনি, জাস্ট দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো চালটা ভিজিয়ে রেখে দিয়ে মশাও পড়ে গেছে, মশার ধূপ জ্বালিয়েছে, মশা ওখানে শুয়ে ঘুমাচ্ছে বসছে।
এত মশা,
এই মশার ধূপটা জ্বালায় না, বদমাইশগুলো অজ্ঞান হয়ে শুয়ে থাকে, যেই মশার ধূপটা আবার চলে যাবে আবার জেগে উঠে ব্যাস কামড়াবে।
নেশা হয়ে যাবে এটা।
হ্যাঁ, ওরা মানে মাতালের মতন নেশা হয়ে শুয়ে পড়ে। তো ওই দেখো চালও কিন্তু ভিজায় রেখেছি, শুধু এখনো বসাইনি, বুঝতেই পারছো। তাই অনেক সময় কি বলতো, সব জিনিস দেখানো হয় না, কিন্তু কথাটা কিন্তু সত্যিই থাকে। মিথ্যা বা নাটক আমরা করি না এখনো পর্যন্ত। যদি ভবিষ্যতে সেরকম, এখন মানুষ নাটক দেখতেই বেশি পছন্দ করে, রিয়ালিটিটা কেউ পছন্দ করে না, ঠিক আছে? কারণ বেশি তো ফেসবুক খুললে তো দেখি প্রায় লোকই নাটকই করে, আর সেই নাটকটাই চলছে। এখনও সেই সুযোগ আমাদের হয়নি, যদি কোনোদিন করি নাটক সেটাও তোমরা বুঝতে পেরে যাবে। তো যাই হোক, চলো আর কথা না বাড়িয়ে এবারে ঝপাঝপ রান্নায় বসতে হবে। প্রায় 1 ঘন্টার মধ্যে ছিরিক ছিরিক রান্নাগুলো ঝপাঝপ করে নেবো। এই ধোকাটা করতে একটু সময় লাগবে, এই টালো একবার, কাটো একবার, ভাজো একবার, এই সমস্যার জন্যই ধোকা মোকা করা হয় না। তো চলো টাটা, একবারে রান্নায় দেখা হচ্ছে। বন্ধুরা শুরু হয়ে গেছে রান্না বান্না। তো এই যে এইদিকে পাঁপড় ভাজা চলছে, আর এদিকে দেখো ভাত বসিয়েছি, এখনও ঠিকঠাক ফোটেনি। তো চলো এদিকে পাঁপড় ভাজাটা হোক, নাবিয়ে নিই, তারপরে কি বসাবো, সঙ্গে থাকো তাহলেই দেখতে পাবে। বন্ধুরা এই যে পাঁপড় ভেজে এবারে ভেন্ডি ভাজা বসাবো, তার জন্য কিন্তু প্রথমে আলুটা ভেজে নিলাম হালকা করে। এবারে কিন্তু দিয়ে দিচ্ছি এই যে ভেন্ডি। তো ভেন্ডিটা দেবো, শুকনো লঙ্কা দিয়ে ভাজিনি, এমনি নর্মালি ভাজছি, কাঁচা লঙ্কা দেবো এরপরে। তো চলো হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। বন্ধুরা এই যে ভেন্ডি আলু ভাজাতেও দিয়ে দিলাম লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে আর সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেবো।
তো চলো ভেন্ডি আলুটা পুরোপুরি ভাজা হোক, আর ভাত কিন্তু ফুটিয়ে বন্ধ করে রেখে দিয়েছি, এই দেখো। তো একটু পরে আরেকবার ফুটিয়ে তারপরে গড় দেবো। তো চলো ভেন্ডি আলুটা লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো ভেন্ডি আলু ভাজা তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, এই দেখো সুন্দর করে লালচে লালচে হয়ে গেছে। আর এদিকে ভাতটা তো এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, কিন্তু সময় তো চলে যাচ্ছে, তাই নামিয়ে দিয়ে এই যে ধোকাটা একটু কড়াইতে চালতে বসিয়েছি। তো তেলে নিয়ে শুকনো শুকনো করে তারপর ধোকার মাপে কেটে কিন্তু রান্না করব। তো কিছুই দিইনি, জাস্ট একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এমনিতে মোটামুটি সব দেওয়াই থাকে। তো চলো এটা ভালো করে নেড়ে চেড়ে নিই, তারপর ধোকার মাপে কেটে করব, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো বেশিক্ষণ সময় লাগে না, এই দেখো হয়ে গেছে প্রায় আঠালো আঠালো ভাব। তো এখন নামিয়ে নেব। তো চলো এদিকে এটা নামিয়ে ধোকার শেপটা দিয়ে দিই, আর ওদিকে কিন্তু ভেন্ডি ভাজাটাও নামিয়ে নেবো। চলো বন্ধুরা ভাতটা আর এক ফুটান দিয়ে এবার কিন্তু গড় দেবো। আর এদিকে দেখো ধোকাগুলো কিন্তু একদম সুন্দর করে সাইজ করে কেটে এবার কিন্তু হালকা করে এই যে ভাজাভাজি চলছে। তো চলো ভেজে নিই, তারপরে তরকারি করব। তো উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। এই দেখো সাইজগুলো কিন্তু মোটা মোটাই রেখেছি। তো চলো ভাজাভাজি করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো ধোকা তো ভেজে নিয়েছি, এই দেখো হালকা লাল লাল করে। এবারে হচ্ছে একটু সামান্য হলুদ দিয়ে এখন পটলটা ভেজে নিচ্ছি। তো চলো পটলটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা পটল তো হালকা করে ভেজে নিয়েছি, এবার জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিলাম, আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে এখন আলুটা কিন্তু হালকা করে ভেজে নেব। তো চলো আলুটা একটু ভাজাভাজি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা আলু ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। তো সব দিয়ে এখন হালকা করে একটু কষিয়ে নেব। তো চলো এটা সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিই আবার ভালো করে, তারপরে আসছি। বন্ধুরা সুন্দর করে তো কষাকষি চলছে, এরই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা পটল, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো চলো সুন্দর করে মিশিয়ে পটল দিয়েও কিন্তু হালকা করে কষিয়ে নেব, তারপরে সিদ্ধ হওয়ার মতন জল দেব। তো চলো এটা কষাকষি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা পরিমাণ মতন জল দিয়ে দিলাম আলু পটল সেদ্ধ হওয়ার জন্য। তো চলো এখন আলুটা সুন্দর করে সেদ্ধ করে নিই, তারপরে আবার আসছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আলু তো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম, আর গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। তো এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে 2-1 মিনিট মতন জাল দেবো, তারপরে কিন্তু নামিয়ে নেবো। এই ধোকা দিলাম, এবার কিন্তু ঝোলটা পুরোটাই টেনে যাবে। তো যাই হোক, রান্না বান্না তো আমার প্রায় কমপ্লিটই। এটা জাস্ট 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো কেমন লাগলো শুক্রবারের আজকের নিরামিষ রান্নাবান্না কমেন্ট। আমি পটল দিয়ে ধোকা দিয়ে কোনোদিন করিনি, প্রথমবার করলাম। তো তোমরা কি আগে কখনো খেয়েছো আলু পটল দিয়ে? তো যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। তো চলো, আমার রান্না তো কমপ্লিট। তো আজকে রান্নাবান্না কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই তো পুরোপুরি একদম নিরামিষ থালি থাকে আমাদের। তো চলো আজ এই মেনুতে কী কী আছে প্রথমে সেটা তোমাদের বলে দিই। থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিই। এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে ভেন্ডি আলু ভাজা, রয়েছে আলু পটল ধোকা দিয়ে একটা তরকারি, রয়েছে পাঁপড় ভাজা, আর রয়েছে গন্ধরাজ লেবু। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শুরু করি। তো প্রথমে আসি ভেন্ডি আলু ভাজা। তো কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে জাস্ট ভাজা করেছি, কোনো শুকনো লঙ্কা বলো কালো জিরে বলো কিচ্ছু দিইনি, পেঁয়াজও না, যেহেতু নিরামিষ পেঁয়াজও দেবো না। তো এরকম ভেন্ডি ভাজা আমার তো ভালোই লাগে, কিন্তু আমার কর্তার একটুও ভালো লাগে না, কারণ সে পেঁয়াজ দিয়ে খেতেই ভালোবাসে ভাজাভুজিটা। তো যাই হোক, কিছু করার নেই, ভালোবাসলেও কিছু করার নেই। আজকের দিনটা শুক্রবার দিনটা পুরোপুরি মানা হয়। তো ভীষণ ভালোই লাগলো খেতে, আমার তো ভালোই লাগলো, ভাজাভুজি দিয়ে আমার বেশ ভালোই লাগে খেতে। তো চলো ভেন্ডি ভাজা দিয়ে তো খাওয়া একদম কমপ্লিট। এবারে কিন্তু আলু পটল ধোকা দিয়ে খাবো। ধোকাটা অনেক দিন পর রান্না করলাম। তো শুধু ধোকা আলুও করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম থাক একটু পটল দিয়ে দিই, একটু বেড়েও যাবে, আর পটল খেতে তো আমি ভালোই বাসি, তোমরা জানোই। তো এই দেখো একটু হালকা গামাখা গামাখা করেছি, মানে অনেকটাই ঝোল রেখেছিলাম, ঝোল পুরো ধোকাতে টেনে নিয়েছে। আর এই কুকমির ধোকাটা এতটা সুন্দর হয় না বলার বাইরে। তো একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম, আর এই যে ধোকা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে বেশ জমিয়ে খাচ্ছি। আর সাথে আমার প্রিয় পটল রয়েছে, মাঝে মাঝে পটলগুলোকেও খেয়ে নিচ্ছি। তো নিরামিষ ধোকার ডালনাটা মানে ধোকার তরকারিটা বেশ ভালো হয়েছে। তো কুকমির এই ধোকাটা খুব সুন্দর লাগে খেতে, তাই বেশিরভাগ চেষ্টা করি যাতে কুকমিটাই খাওয়া যায়। এক সময় না পেলে তখন আর হাতের কাছে যেটা পাই সেটাই খাই। তো বেশ ভালো লাগছিল। আর কুকমিটা কিচ্ছু দিতে হয় না, জাস্ট জল দিয়ে একটু মিশিয়ে তেলে নিলেই কড়াইতে হয়ে যায়। আর অন্যগুলোতে যেন লবণ চিনি কিছুই থাকে না, দিয়ে নিতে হয়, তা পরিমাণ বোঝাও যায় না। তো যাই হোক, এই যে একটু লাল লাল ধোকা, সাথে পাঁপড় ভাজা, আলু দিয়ে একদম সুন্দর করে জমিয়ে খেয়ে নিচ্ছি। তোমাদের কেমন লাগে ধোকাটা অবশ্যই কমেন্টে জানিও। ধোকা খেতে তো ভালোই লাগে, কিন্তু একবার তেলে টালো, আবার কাটো, আবার টালো, মানে ভাজো, এই করতে করতে একটু বিরক্তি লাগে। তো যাই হোক, এইভাবেই চললো আজকে আমাদের খাওয়া।